সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কেন আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ আমি ভালো আছি। আপু কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল ভাইয়া।
স্বামী কি হয়েছে?
স্বামী ক্যান্সারে মারা গেছে।
স্বামী ক্যান্সারে মারা গেছে। কতদিন ধরে আপনি স্বামী ছাড়া?
২ বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া।
হুম।
এতদিন পর সিদ্ধান্ত নিলেন যে বিয়ে শাদী বসবেন?
ভাই, একটা মেয়ে মানুষ সংসার চালাইতে পারে না একা, ঠিক আছে? সম্ভব না। খুব কষ্ট হয়।
একটা মেয়ে মানুষ সংসার চালাতে পারে না, আসলে এটা সম্ভব না।
না,
কারণ কি, পুরুষের ইনকাম আর মেয়েদের ইনকাম এক না, ঠিক আছে?
এক না। জি।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে বিয়ে বস করতে চায়,
করতে চাইলে দেখে শুনে করতে হবে, ভালো মন্দ তো আছেই, তাই না? ভালো আছে, মন্দ আছে।
দেখে শুনে করতে হবে, ভালো মন্দ আছে।
হুম, অবশ্যই।
তা আমাদের দেশে তো অনেক জেলা আছে, কোন জেলার ছেলে আপনার পছন্দ?
কোনো জেলার ছেলেই পছন্দ না আমার। কাকে বলবো? যদি কেউ মন খারাপ করে, এজন্য কেউ ভালো না।
কোন
যদি সামনে ভালোবেসে যে আসবে সেই ভালো।
ভালোবেসে যে আপনার সামনে আসবে সে যে জেলারই হোক।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো অতি চালাক একজন লোক, কোনো জেলার নাম বললেন না, কারণ এক জেলা বললে আরেক জেলার ভেজা, ঠিক না?
হুম। হ্যাঁ, অবশ্যই।
কি কাজ করেন আপনি এখন?
আমি সেলাই মেশিনের কাজ করি ভাইয়া।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
ঘরে সেলাই মেশিন আছে?
না, মানুষের মানুষের দোকানে।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
এই দিয়ে কি সংসার চলে?
না, চলে না দেখেই তো বিয়ে শাদী বসতে চাই।
ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা, ভাই বোন?
বাবা নাই, মা আছে, আমার একটা মেয়ে আছে।
মেয়ে কি বিয়ে দিয়েছেন নাকি ছোট?
৪ বছর বয়স। না, ৪ বছর বয়স।
4 বছর বয়স না?
হুম।
তো অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে ঘরে তুলতে চায়,
ইনশাল্লাহ।
রাজি আছেন?
হ্যাঁ।
আপনার ইচ্ছাই ইচ্ছা নাকি আপনার ফ্যামিলিগতভাবে পছন্দ করতে হবে? যে কোনো
আমার ইচ্ছাই ইচ্ছা, ফ্যামিলিগতভাবে আমার মন যা বলবে তাই। যদি ভালো মনে করি তাহলে।
আপনার মন যা বলবে তাই।
হ্যাঁ।
প্রথম বিয়েটা কি প্রেম করে করছিলেন নাকি
না ভাইয়া, পারিবারিকভাবে হয়েছিল।
পারিবারিক ভাবে হয়েছিল? এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন। এই যে একা থাকেন, মানুষের নানান কথা শুনতে হয় না?
হ্যাঁ, হ্যাঁ। না, মানুষ নানান কথা কেন বলবে? মানুষ বুঝে তো কথা বলে, তাই না?
আপনি কটার দিকে বাসায় আসেন?
আসি ৮টার দিকে।
লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, এসএসসি পাস করছে।
এসএসসি পাস করছেন। এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, ছেলে যেরকমই হোক সমস্যা নেই, তার মনটা ভালো হতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
নারীর জীবনে সবথেকে মূল্যবান জিনিস কি জানেন আপনি?
হ্যাঁ, তার স্বামী।
সেই স্বামীটা আপনার মারা গেছে। এখন মানুষের যদি অনেক কথাই বলবে, কারো কথা তো কাজে নেওয়া যাবে না। কানে নেওয়া যাবে?
না, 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 না।
কারণ মানুষ বলতেই পারে, কিন্তু আপনার জীবন আপনার কাছে।
জি, অবশ্যই।
10 জায়গা দেখে বিয়ে বসবেন, 10 জায়গা দেখে বিয়ে বসে আপনি সুন্দর করে সংসার করবেন, এই দোয়াই করি।
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই।